গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। শিবরাত্রির শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা তোমাদের সাথে এখন থেকে শুরু করছি। তো যাই হোক, এই জিম থেকে এলাম, এখন ফ্রেশ ফ্রেশ হবো। আজকে আমি ভাবছি ব্রেকফাস্টটা স্কিপ করবো, একটু ঠাকুরের মাথায় জল টল ঢেলে ঘরের শিব ঠাকুরকেই, তারপরে একেবারে যা লাঞ্চ করার লাঞ্চ করব। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এসে দেখলাম মঙ্গলাও চলে এসেছে। ওর বাবা একটু সকালবেলা মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে বেরিয়েছে, আমার ওই 10-15 মিনিট আগে বেরিয়ে গেছে। মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে ও ইয়ে আনবে, একটু গ্রসারি জিনিসপত্র আনতে গেছে। প্রত্যেকবারই তো প্রত্যেক মাসেই যায় এই সময় করে, মাসের শেষ করে তো গেছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। ব্রেকফাস্ট কী করবো এখনও কিছু জানি না। আমি জানি না ওর বাবা পাউরুটি নিয়ে আসবে কিনা, কারণ ওরা তো খাবে, আমি কিছু ভাবছি খাবো না, কিন্তু ওরা তো খাবে। এই ব্যাপার। ওই জন্য থাইরয়েডের ওষুধটাও খাইনি, একেবারে আজকে লাঞ্চ করার আগে থাইরয়েডের ওষুধটা খাবো। তো যাই হোক, চলো, খিচুড়ি তো মোটামুটি সব কেটেই রেখেছিলাম। কুমড়ো আর আলুটা কালকে ও রাত্রেবেলা আনার পর মধুমিতার ঘরে চলে গেছিলাম, আর কাটা হয়নি। ওই জন্য এখন মঙ্গলাকে বললাম একটু কুমড়ো আর আলুটা শুধু কেটে দিতে। কুমড়ো আলুটা কেটে দিলে আমি আস্তে ধীরে খিচুড়িটা বসাবো। ও মঙ্গলা, বেগুন কেটে দিই একটু, বেগুন ভাজার, ব্যাস বেগুন ভাজা আর খিচুড়ি আজকের মেনু, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ঘড়ির কাঁটা কিন্তু অনেক বেজে গেছে, 10টা 10। এদিকে আমার ইয়াম্মি ইয়াম্মি শিবরাত্রি স্পেশাল খিচুড়ি করা ডান। স্মেলটা তো আর তোমাদেরকে আমি ইয়ে করতে পারছি না, তো যাই হোক, স্মেলটাও দারুণ বেরিয়েছে। আর এদিকে বেগুন ভাজা চলছে। তারপরে কালকের জন্য এই যে বোয়াল মাছটাও করে রেখে দেবো, মানে বিকেলবেলা আজকে আর রান্নার ঝামেলা রাখবো না। মঙ্গলাকেও আজকে বারণ করে দিয়েছি, ভাতটা আমি করে নেবো, ব্যাস হয়ে যাবে। আর সিঙ্কও দেখো পুরো খালি, কারণ মঙ্গলা যা বাসন মেজে দেওয়ার মেজে দিয়ে গেছে, বাদ বাকি আমি সব মেজে নিয়েছি। তো যাই হোক, চলো মাছটা করবো, এটা হয়ে গেলে নিরামিষটাকে সরিয়ে রাখি, তারপর তো ঠাকুরের মাথায় একটু জল ঢালবো আমার ঘরের শিবের মাথায়। আর এইদিকে চলছে অলওয়েজ ফেভারিট 90s-এর গান। এই হচ্ছে ব্যাপার। চলো, সমস্ত জায়গায় ক্লিন। রায়ন আর রায়নের বাবা একটু বেরিয়েছে, এই হচ্ছে ব্যাপার। চলো পরে আসছি আবার, এদিকটা সেরে নিই। আর তো সেরকম কিছু নেই। বোয়াল মাছটা ভাজতে অনেকটা সময় লাগবে, বোয়াল মাছ ভাজতে জানা উফ মারাত্মক অবস্থা। যাই হোক, এদিকে চলছে গান 90s-এর। চলো পরে আসছি। বেজে গেল, ক্যামেরা আর অন করবো কি, একটার পর একটার বোয়াল মাছ ভাজতে গিয়ে নাজেহাল। এদিকে চলছে কুমার শানুর বাংলা গানগুলো, কী যে ভালো লাগে এই বাংলা গানগুলো বলবার মতো না। যাই হোক, বেগুন ভাজা তোমাদেরকে দেখিয়েছি কিনা আমি জানি না, বেগুন ভাজার সময় দেখিয়েছি। আর এই যে বেগুন ভাজা হয়ে গেছে। আর এইদিকে বোয়াল মাছ কালকের জন্য হয়ে গেছে, আর আগে খাওয়ার তো করাই আছে। এই যে বোয়াল মাছের ঝাল কালকের জন্য, এটা পরে বাড়বো, এখন থাক, পরে ঠান্ডা হলে তারপর বাড়বো। এবার স্নানে যাবো। মামের ওদিকে স্নান হয়ে গেছে, রোদটা তো বেশ ভালো উঠেছে। মাঝখানে জামা কাপড়ও মেলে দিয়েছি, কয়েকটা এখানে মেলেছি, বাদ বাকিটা সব ছাদে মেলে দিয়ে এসছে মাম গিয়ে। এই হচ্ছে ব্যাপার। তারপর বাজে কটা বলো তো? একটা। এই স্নান ধান করে বেরোলাম, এখন একটু ঠাকুরের মাথায় জল ঢালবো, তারপর খেতে বসবো। থাইরয়েডের ওষুধ খেয়েছি সেই 11টা, এখনও কিছু খাইনি, তারপরে খেতে বসতে হবে ঠাকুরের মাথায় জল ঢালার পর। চলো যাই। এই যে মাম চলে আয়, চলে আয়, ঠাকুরের মাথায় জল ঢালবো।
না না, ছাদে না, এখানে।
এই আরেকজনকে দেখো, আরেকজনকে দেখো। ও ওই তুমি কি খেলছিলে দাদার সাথে এতক্ষণ?
হ্যাঁ,
দাদার সাথে কি খেলছিলে এতক্ষণ? হ্যাঁ, উমো খেলছিল নাকি? উমো খেলছিল দাদার সাথে, উনো না উমো।
উমো উমো।
তো যাই হোক, যে রায়ন এখন জল ঢালছে।
ঠিক আছে, অল্প অল্প করে। ব্যাস, ঠিক আছে, ছেড়ে দে।
মা দিচ্ছে এবার।
তলা থেকে, তলা থেকে, তলা থেকে। একটু একটু করে, একটু একটু করে। হুম।
এবার মাম,
ব্যাস, থাক, ছেড়ে দে।
নে রায়ন, মাম তুই একটু ঘন্টাটা বাজা। রায়ান একটা বেলপাতা দিয়ে যাও ঠাকুরের মাথায়, একটা বেলপাতা দিয়ে যাও।
এটা কি গো?
এটা
এটা ধুতরো ফুল, কাঁটা দিতে হবে।
একটা বেলপাতা দিয়ে যা, অত বড়টা নিস না, ছোটটা নে, দিয়ে আমি যেরকম ভাবে দিয়েছি সেরকম ভাবে বসিয়ে দে।
আবার
এইভাবে, হ্যাঁ, এইভাবে দে। হ্যাঁ, দিয়ে ব্যাস, ঠিক আছে, থাক।
যাও তুমি একটা দাও, তারপর মাম দিচ্ছে। নে মাম তুই এবার একটু দিয়ে দে।
ব্যাস হয়ে গেছে। আর বসবো খেতে, পাঁপড়টা ভাজি তারপরে খেতে বসবো। চলো সাথে থাকো, দেখিয়ে তো দিলাম লাঞ্চে কি আছে। বেগুন ভাজা আছে, ওই একটাই বেগুন ভেজেছিলাম, বেগুন ভাজা আমি খাবো না, ওরা খাবে। পাঁপড় ভাজা আর খিচুড়ি ভেজিটেবল দিয়ে। চলো খেয়ে নিই, পরে আসছি। এখানে যা জামা কাপড় ছিল সব ভাঁজ করা হয়ে গেছে, জানলা ফালনা যা ছিল। ওইদিকে বাসনপত্র মেজে রান্নাঘরও পুরো ক্লিন, ওই দেখো।
একটু টিভিটা দেখতে পারবো মা?
আর বাজে এখন ওই যে 2টো। এতক্ষণ আমি এই সমস্ত কিছু করে একটু বসে লাস্ট সিনটা দেখছিলাম স্ত্রী 2 এর। এই হচ্ছে ব্যাপার। পায়ের এই জায়গাটা প্রচণ্ড ব্যথা হয়, কেন যে হয় এখানটায় ব্যথা বুঝতে পারছি না।
আমি একটু টিভিটা দেখতে পারবো
দেখছি এই জায়গাটা যে কেন এত ব্যথা হয় বুঝতে পারি না, প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড।
এখানটায়?
একটু টিপে দিলে আরাম লাগে, ব্যাস আবার ব্যথা, আবার ব্যথা। তুই ঘুমাবি?
ও তো মানে ঘুমায়।
কি অবস্থা, কালকে গোটা দিন ঘুমালি বললি, আজকে ঘুম থেকে উঠলি 9টা 9:30টার সময়।
9টা 9:30 উঠিনি, আজকে 8টা নাগাদ উঠেছি ঘুম থেকে।
কেন?
ঘুম ভেঙে গেছে। 8টার সময় উঠেছে।
কালকে কিন্তু তাড়াতাড়ি উঠিস, আমি কিন্তু জিমে চলে যাবো ভোরবেলা, কিন্তু 6:30টায় মঙ্গলে আসবে, ঠিক আছে?
কালকে আমি তাড়াতাড়ি উঠবো। তুই আর কথা বলিস না।
চলো এখন একটু রেস্ট টেস্ট নিয়ে দেখি, টিভি দেখবো না ঘুমাবো কী করবো দেখি, একেবারে পরে আসছি। এই যে আমরা ঘুরে আসি, তারপর তোরা আয়, তোর মা তো এখনো আসেনি, দেখি ঘুরে আসি একটু মেলা থেকে, তুই তো বাবা মায়ের সাথে আসবি।
হ্যাঁ, দেখো বাবার দিকে।
যাই হোক, গুড ইভিনিং সবাইকে। ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি, কাজ বাজ সব হয়ে গেছে, ভাতটা তার করবো না, যা আছে এই দিয়ে হয়ে যাবে মিলিয়ে মিশিয়ে। শুধু বেগুনটা কেটে এই যে নুন হলুদ মাখিয়ে রেখেছি, একটু গরম গরম ভেজে নেবো রাত্রেবেলা, ওরা খাবে। আর এখন যাচ্ছি শিবরাত্রির মেলা বসে আমাদের বাড়ির পাশেই, গত বছরও বসেছিল কিন্তু নতুন নতুন এসেছিলাম বলে আর যাইনি, তাই এবছর হ্যাঁ বাবা চলে আসবো।
আজকে চলে আসতো।
মধুমিতাও বললো ওরাও যাবে, তা আমি একটু যাই, একটু ঘুরে চলে আসি, এই বাড়ির সামনে হেঁটে হেঁটে যাবো আর আসবো, একটু ফুচকা খেয়ে চলে আসবো। চলো মেলায় বেরিয়ে তারপরে আসছি, চল। বেরিয়ে পড়েছি রাস্তা, ওই দিকে দেখো ওখানে মনে হয় শিব মন্দির আছে, কি ভিড়, সবাই জল ঢালছে, অনেককে দেখলাম বাড়িও ফিরছে, সব ইয়াং মেয়েরা দাঁড়িয়ে জল ঢালছে। আমার তো শ্বশুরবাড়িতে সেরকমভাবে উপোসের নিয়ম নেই, তাই আমরা উপোস করি না, মানে আমি তো বিয়ের পর কখনো করিনি উপোস, তো মেয়েটাকে ওই জন্য করাতে পারি না আর বলিও না উপোস কর। আমিও যাচ্ছি, সেখানেও একটা শিব মন্দির টাইপের রয়েছে, বেশ সুন্দর জায়গাটা। যারা আমার সরস্বতী পুজোর ব্লগ দেখেছো তারা জানো, ওইখানে আমরা ইয়ে করেছিলাম, ভাসান দিয়েছিলাম আমাদের সরস্বতী ঠাকুর, ওইখানেই যাচ্ছে, ওখানে মেলাটাও বসেছে। যাই হোক চলো যাওয়া যাক। মেলার লাইটিং শুরু হয়ে গেছে এখানে, মেলার প্যান্ডেল মানে মেলার প্যান্ডেল মানে দোকান, ওই জিলিপি টিলিপি বসেছে। এই যে লাইটিং, এই যে ওই যে ওপরেও দেখো লাইটিং মেলার। অনেকে এই যে জল ঢেলেও ফিরছে, এখানেও জল ঢালে। খাওয়া খাওয়া আর খাওয়া, খাওয়ার দোকান ভর্তি। এই যে একটা স্টল,
এই স্মৃতির উদ্দেশ্যে আমাদের এই জায়গাটা রক্ষণাবেক্ষণ করতে হবে।
পিমিস পাৎসা।
তো আমরা চাইবো এই মন্দির লাগোয়া যতটা জায়গা আছে আমাদের সেটা রক্ষণাবেক্ষণ করা এবং যাতে এখানে ভালো করে আগামী দিন আরও এই মন্দিরে মানুষ আসতে পারে, এখানে অনুষ্ঠানগুলো ভালো হতে পারে, তার জন্য নিশ্চয়ই আমরা কোনো ব্যবস্থা নেব।
আর ওখানে হচ্ছে কটকটি, জিলেপি, নিমকি এসব এখানে বসেছে। লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভান্ডার। এই যে খুব সুন্দর এখানে দেখো কত ভিড় সামনে।
আমরা আমাদের দিক থেকে আমাদের ওয়ার্ডের কাউন্সিলর আছে রঞ্জিতা, তার সাথে কথাও হয়ে আছে।
চল, ও এখানে অনুষ্ঠানও হয় এখানে। চলো সামনে গিয়ে দেখাচ্ছি। রায়ান দাঁড়া, কোথায় চলে গেল?
এবং পুরো ব্যাপারটাই দেখাশোনা করে আমরা ওনার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ।
এই যে সেই হস্তশিল্প মেলার সব জিনিসগুলো, বেশ ভালো ভিড়, লোকজন ঠাকুরের মাথায় জল ঢেলেও বেরোচ্ছে।
অরুণদাকে আমরা মঞ্চে ডাকবো এবারে।
হ্যাঁ, এখানে অনুষ্ঠান হচ্ছে কিছু একটা। এটা হচ্ছে আদি গঙ্গা, এই জায়গাটার নাম।
দক্ষিণাটা
দিচ্ছি দাঁড়া। না ওকে একটা টিপ পরিয়ে দে,
অরুণদা মঞ্চে আসছে, অডিয়েন্সদের বলবো প্লিজ একবার জোরদার হাততালি হয়ে যাক। হয়তো আপনারা চিনতে পারছেন অরুণদাকে।
ওকে একটা টিপ পরিয়ে দে, ওকে একটা টিপ পরিয়ে দে। দাঁড়া দিচ্ছি।
আমি মন্দির কমিটির পক্ষ থেকে
এই
রিভাব ভাই, আজ মহাশিবরাত্রি, তাই আর কিছুক্ষণের মধ্যেই আমরা সবাই মিলিত হয়ে গেছি এবং আরো যারা যারা ওয়েট করছেন অবশ্যই সবাই উপস্থিত হয়ে যাবে।
ওখানে শিবরাত্রি।
আজ শিবের আরাধনায় আমরা সবাই শিবের আরাধনায় নিযুক্ত থাকবো।
এই যে এই গঙ্গায় আমরা ঠাকুর ভাসান দিয়েছিলাম।
শুধু মহিলা বলে
যে এইদিকে আবার একটু মেলা টেলা বসেছে। আয় দেখি এদিক দিয়ে আয়।
অবশ্যই প্রাচীনতম মন্দির, প্রচুর পুরোনো মন্দির বোঝাই যাচ্ছে।
এদিকে এইগুলো বসেছে বাচ্চাদের। আয় রায়ন এদিকে আয়।
সবার কাছে করজোড়ে নিবেদন করবো এবং আমাদের বিধায়ক থেকে শুরু করে কাউন্সিলর যিনি আছেন তাদের কাছেও আমি করজোড়ে নিবেদন করে যাচ্ছি যে আপনারা একটু দেখবেন, দেখলেই এই মন্দির জল করে উজ্জ্বল হয়ে যাবে।
এই যে এখানে এইসব বসেছে। এখানে কি আছে?
কারণ আমি সামাজিকমূলক যেভাবে কাজ করি,
সানগ্লাস ফানগ্লাসের দোকান টুকটাক।
এই চারটি চারটি বাচ্চার
আর এগুলো তো মেয়েদের চুড়ি, দুল, হার, মালা,
এদের বলতে গেলে কিছুই নেই।
এইসব।
ঋতিকা,
ছেলেদের আর কি থাকে মেলায় বিক্রি হওয়ার মতো বল। চলো হয়ে গেছে, এবার বেরিয়ে যাচ্ছি। আমি শিব ঠাকুরকে দেখাতে পারলাম না, কারণ সবাই জল ঢালছে তো, খুব ভিড় ওখানে। তো যাই হোক চলো এবার যাই, একটু জিলিপি কিনি। এই যে ভাই বোন আছে, জিলিপি কিনি, একটু ফুচকা খাই বাড়ি। কত করে জিলিপি? মচমচে হবে? দাও। 250। কত উঠবে? কটা কটা উঠবে?
এটা 200 দাও। নিয়ে যাই জিলিপি। আর এখানে রসের কি হচ্ছে কে জানে। এটা কি গো? মালপোয়া, এত ছোট ছোট। হয়ে গেছে জিলিপি নেওয়া। এবার যাই আমরা ইয়ের দিকে, কি বলো, ফুচকা খেতে। চলো এসে গেছি ফুচকা খেতে। এখন ফুচকা খেয়ে নিই। ফুচকা খাওয়ার সময় ইয়ে করতে পারবো না, ফুচকা খাওয়ার সময় ইয়ে করতে পারবো না, ব্লগ করতে পারবো না। চলো ফুচকাটা খেয়ে নিই। তো এসেছি বাড়িতে, দেখতে পাচ্ছ কাদের সাথে দেখা হয়েছে আমাদের? কে এসছে আমাদের ঘরে? দিয়ে ওর বাবা মায়ের সাথে উপরে চলে যাচ্ছে, বলছে যে আমি যাব, ওর বাবার মাকে বলছে। তারপরে আমাদের ঘরে এসছে। আজকে আমরাও ফুচকা খেতে গেছি, দেখি ওরা ফুচকা খাচ্ছে। তারপর ওরাই ফুচকা খাইয়ে দিয়েছে আমাদেরকে। দেখো কেমন করছে, দেখো। দেখো রান্নাঘর ফান্নাঘর পরিষ্কার, খিচুড়ি ফিচুড়ি গরম করে ডলি এসেছিলো, ডলিকে দিলাম। রায়ান একটু মধুমিতা পাস্তা দিয়ে গিয়েছিলো, পাস্তা খেলো। আমি ওর থেকে 2 চামচ পাস্তা খেয়ে নিলাম। মাম কি খেলি?
ভাত, ঘি, বেগুন ভাজা, কাঁচা লঙ্কা।
ব্যাস মাম এই খেলো। এই সমস্ত করতে গিয়ে ডলির সাথে গল্প করতে গিয়ে আর ভিডিও করিনি। ডলি চলে গেল, এখন ক্যামেরাটা অন করলাম। ভাবলাম যা ডলিকেও দেখালাম না, ভিডিও করলাম না, ব্লগটা তো শেষ করতে হবে। যা গিয়ে 10:30 বাজতে যায়। চলো আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, অনেক রাত্রি হয়ে গেছে। কালকে আবার সকালবেলা জিম আছে, কি একটা অ্যানিমেশনের দেখে যাচ্ছে রায়ন। রায়ন না বন্ধ করো, চলো তাহলে টাটা। কি বিরিয়ানি খাচ্ছে, মাটন বিরিয়ানি চর্বি দেওয়া। এটা তো নেমন্তন্ন বাড়িতে গিয়ে মনে হচ্ছে খাচ্ছে। আমরা আর এরকম কোনো নেমন্তন্ন পাই না রে,
আরে বাবা হ্যাঁ, একটাও নেমন্তন্ন বাড়ি মনে হয় গত বছর ধরে আমরা পাইনি যেখানে কিনা মাটন বিরিয়ানি করেছে।
যেখানে মাটন বিরিয়ানি।
আর একটু ভালো আর কি, ভালোটা আমি ছেড়ে দিলাম, মাটন বিরিয়ানি করেছে এরকম কোনো বিয়ে বাড়ি পাইনি।
কি আর করা যাবে, যা গিয়ে চলো টাটা।